আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আপনারা জানেন, বহুদিন যাবৎ আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমি কিছু খামার করেছিলাম ছোটোখাটো। এটা আমার শখের বশের খামার। সেটা হচ্ছে কবুতর প্লাস হচ্ছে আমার 3-4টা মুরগি রয়েছে। এগুলো দেশি মুরগি, বাট আমি এগুলাকে এমনভাবে খাওয়া দিয়েছি যে এরা এক একটা মাশাল্লাহ 2-3 কেজির উপরে হবে, অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যে বিষয় নিয়ে কথা বলার জন্য চাচ্ছি সেটা হচ্ছে আমার এই কবুতর। আমি এই কবুতরগুলার খাবারের ব্যবস্থা করে, আর এরা দেখেন আমি খাবার দেওয়ার সাথে সাথে এরা আসবে। এরা খুবই শান্তপ্রিয় এই কবুতরগুলো। এটা হচ্ছে আমার পছন্দের কবুতর। এ বাসাতে 3টা ডিম ছিল, এখন মাত্র একটি বাচ্চা ফুটেছে, আর সেকেন্ড 2টা ডিম সেগুলা নষ্ট হয়ে গেছে। আর আমার এই সাদা যে কবুতরটা দেখছেন, এটার বাপ চলে গেছে এখান থেকে, তো ওই কবুতরের বীজটা এখনও রয়ে গেছে। আর এটার বাসা হচ্ছে যে এটা এখন ডিম নিয়ে বসেছে। তো যে বিষয় নিয়ে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এটা আমার শখের একটা খামার, ছোটোখাটো খামার বলতে পারেন। এটা কিন্তু আমি বাণিজ্যিকভাবে করি না, সেটা হচ্ছে আমার নিজ উদ্যোগে আমি এই খামারটা পরিচালনা করি শুধু শখের বশে। তো শখ থেকে আজকে আমার এখানে কবুতরের বক্স রয়েছে 5টা, তো কবুতর রয়েছে 14-15টা। তার মানে হচ্ছে এক একটা বক্সে 2-3টা করে করে থাকে, যেহেতু বক্স আনি নাই, আনা হয় নাই সেজন্য। তবে কবুতরগুলো শান্তপ্রিয়। আমার 2টা কবুতর চলে গেছে, আমাদের বাচ্চারা যখন না এই জালগুলাকে খুলে দিয়েছিল, 2টা কবুতর চলে গেছে, কিন্তু ওরা কোথায় গেছে আর আমি পাই নাই, আমি বাড়িতে ছিলাম না সেই জন্য আর পাইনি। যারা এই কবুতর পুষতে চান, কবুতর লালন পালন করতে চান, তারা কবুতরকে সবসময় 3 বেলা খাবার দেবেন, সকাল, দুপুর, রাত, সন্ধ্যা। দেখবেন আপনার কবুতরগুলা আপনার অনুগত্য স্বীকার করবে এবং আপনার সাথে সাথে থাকবে। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে কিছু কিছু বিষয়, সেটা হচ্ছে আমার কবুতরের কিছু ডিম নষ্ট হয়ে যায়, আর অনেকগুলা তো ঠিক আছে মাশাআল্লাহ ভালো। দেখেন এটা খুবই তেজি। আমার এখানে সবচেয়ে বড় কবুতর হচ্ছে যে এটা, দেখেন কি করে, এটা খুবই তেজি। এই তেজি 2টা ডিম নিয়ে বসেছে, সবগুলোতে মাশাআল্লাহ ডিম রয়েছে। তো দোয়া করবেন আপনারা যারা কবুতর পালন করতে চান, অবভিয়াসলি আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, দেখবেন আপনাদের কবুতর পালনটা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।